তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় এগারো হাজার কিলোমিটার। আকাশপথে এই পথ পাড়ি দিতে সময় লাগে প্রায় ষোলো ঘণ্টা। আর এই দূরত্ব এখন ইরানের নতুন মিসাইলের জন্য আর কোনো বাধা নয়, এমনটাই দাবি উঠেছে। শোনা যাচ্ছে, ইরান এমন একটি ভয়ঙ্কর অস্ত্র তৈরি করেছে যা তেহরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। এই নতুন অস্ত্রটির নাম খোররাম শহর পাঁচ এবং এটিকে ঘিরে গোটা দুনিয়ায় শুরু হয়েছে তুমুল আলোড়ন ও জল্পনা। বিশ্বের মাত্র কয়েকটি দেশের কাছেই রয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম। যদি খোররাম শহর পাঁচের খবর সত্যি হয়, তাহলে ইরানও যুক্ত হয়ে যাবে সেই সীমিত দেশের তালিকায়। তাহলে শুধু ইসরায়েল নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এসে পড়বে ইরানের মিসাইলের সীমার মধ্যে। খোররাম শহর পাঁচ মিসাইলের রেঞ্জ ধরা হচ্ছে বারো হাজার কিলোমিটার পর্যন্ত। এটি ঘণ্টায় বিশ হাজার কিলোমিটার গতিতে ছুটে চলতে পারে এবং দুই টনের ওয়ারহেড বহন করতে সক্ষম। অর্থাৎ এটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত অনায়াসে পৌঁছাতে পারে। ইরান সাধারণত তাদের সামরিক অগ্রগতি গর্বের সঙ্গে বিশ্বকে জানায়। তবে এই মিসাইলকে নিয়ে এখনও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় কিংবা ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবুও ইরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম প্রেস টিভি অনানুষ্ঠানিক সূত্রে এই মিসাইলের অস্তিত্ব সম্পর্কে তথ্য দিয়েছে। তবে অনেক গণমাধ্যম আগের খোররামশহর চার মিসাইল পরীক্ষার ভিডিওকে নতুন খোররামশহর পাঁচের পরীক্ষা হিসেবে প্রচার করছে, ফলে বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু সংবাদে। তবে ইরানের সামরিক কমান্ডাররা একাধিকবার ইঙ্গিত দিয়েছেন, তাদের হাতে এমন ধ্বংসাত্মক অস্ত্র আছে যা বিশ্ব আগে কখনো দেখেনি। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বলতে বোঝায় এমন এক দূরপাল্লার অস্ত্র যার পাল্লা কমপক্ষে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। এগুলোর উদ্দেশ্য এক মহাদেশ থেকে অন্য মহাদেশে পৌঁছানো এবং বিস্ফোরক ওয়ারহেড বহন করা। বিজ্ঞানীদের মতে, ওয়ারহেডের ওজন কমিয়ে দিলে এ ধরনের মিসাইলের রেঞ্জ ষোলো হাজার থেকে আঠেরো হাজার কিলোমিটার পর্যন্ত বাড়ানো সম্ভব, যা পৃথিবীর প্রায় যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম।